হলিফায় ফুলতলি সাব কেবিলা উজান দিঘি হলিফায় বিস্কুটি সাপ কেবলা উজান দেখি মার্শাল্লা সব কেবলা আপনারা এই মোবারক মাফিল হাজির হয়ে গেছেন হয়তো সবাই রুটিনে আপনারা মাফিল হাজির দেবাইবা তো মখ্তর হিসেবে আমি বয়ান সংক্ষিপ্ত করতাম সে আঙ্গুরের আল্লা হাবিবর ইনসাপর ব্যবহার সাহবাই কেরাম এই মজুরিচই থাকি না আপনারা আমরা ছাড়া এক জ্ঞান লইয়া যাইতাম যে আমরা কোনো বাড়ির মেঘমান আইলে কিংবা তো মেহমানদারি দারি আমরা অনেক করণ যাতে আমরা মেজবান তকলিফ না দিয়া কোনো ব্যবহার আমরা করতাম না গরিব ধনীয় সামর্থ্য অনুযায়ী তার যে সমস্ত জিনিস রেডি করছে ই রেডি করা জিনিসের উপরে কোনো মন্তব্য করতাম না যাতে মানুষটার অন্তরে দুঃখ পাইলায় যদি মানুষটার মন ভাঙ্গি যায় তাহলে এটা মনে করতাম যে ই মানুষটাই তকলিফ হইলে ইটা আল্লাহর উপরে আল্লাহ তকলিফ পাইবা আল্লাহর আবিবর আদর্শ হইল এই ধরনের কোনো ব্যবহার আমরা করতাম না আরেক আদিস চরিপা আছে অনেকে কয় যে দিন কু সিন্ডির ফল মূল ইটা ইতা কোনো কুরান আদিছো নাই তো ঠিক আছে দিন চাল্লিশ দিনকো ই ফল খাবা ইটা এলাক নাই ঠিক আছে কিন্তু বিভিন্ন ফলন নাম দিয়া আদি আছে যেমন থরমুজ থরমুজর হাদিশ্বরী আছে যেমন যে আনার ফল যেটা আনার ফল এ ডালিম ডালিম হাদিস্বরী বাসে অনেক হাদিস্বরী চলাপর মা ও যে টিকর মুখামর কিছু বদনাম করছিল রাস্তার যে বাইক থইয়া যায় গিয়া ও টিকরোর মুখামর সাবসবাই ছিল আল্লাপাকে প্রত্যেকরে সহি সালামতে মাফিল থাকার তৌফিক দিতা ছাড়া সকল্লা সম্মা আমি হাজিরিরে কবুল করতা ছাড়া সকল্লা সম্মা আমি ডালিমর বিয়া ফারে ডালিম অকল হাদিয়া হিসাবে আল্লাহ রসুলর হুকুম হইল সব ডালিম গুণ বাঙ্গ খাট চুলাইল চুলাইয়া ডালিমর বিচি যে গুণ তুলাই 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 বাটিয়া দেওয়া হইল সহিদুল্লাহ আলী রদি আল্লাহ গুতালান গুণ ছাড়ার পিছনে আইয়া ফাইন ডালিমর বাকল কতখানি নদের মারা কিন্তু ডালিমর থান বাট নাই সিন্নি শেষ এর আগে সারারে দিয়া শেষ হয়ে গেছে আলী রাজি আল্লাহ তালু ওলা খাতর মনে বেজার ইয়কুন ইয়া রসুল আল্লাহ আমি তো আপনার ফাঁসনিতে আসলাম ইয়া রসুল আল্লাহ আমি আজকে এই মুহূর্তে এই মাহফিল হাজির না থাকায় ডালিমর সিন্নির বাট পাইলাম না আমার বাট কই আমার বাট লাগবো সুবান আল্লাহ কইনা এটা ডালিমর ডালিমল লাগি নাই রহমতর বান্ডার দয়াল নবীজির হাত মুবারকর বরকতর লাল সেইটা কইতে রাখো গোসুবাহান আল্লাহ আমার রসুল্লা সাল্লি সাল্লামে ফরমাইল আলি তোমার লাগি যে ডালিমর বিশিটা বাকি রয়েছে বিশিটা হইল জান্নাতি বিশি খুকসুবাহান আল্লাহ হইন যে বাখল ও বাখলর ডেরোর মাঝে একটা বিছি আছে বাকলর লগে একটা বিচি গেছে সেও হইতেও পারই না সাহাবাই খেরামে যে বিচি কোনটা জান্নাতি হুজুরে ফরমাইন আলি জানা রাখিও দুনিয়ার যতটা ডালিম আছে সমস্ত ডালিমর ভিতরে একটা জান্নাতি বিচি আছে হুক সুবাহান আল্লাহ আলি আজকে তুমি জান্নাতি বিচিটা তোমার বাইক ধত পড়ে গেছে সুবাহান আল্লাহ জান্নাতি বিচি ডালিমর ফাওয়া যায় এর লাইন মা ডালিম সুলাইতে সময় আদবান হইবা যে ফলটা আদিষ্টরিফাই ময়লা পালাইবার ময়লা পালাইবার জিনিসর মাঝে ই ডালিমটা লইবানা ময়লা পালাইবার জালু দিয়া ডালিমটারে কিতা খে হে আমরা হেওত হেঁয়তো না জালু পালাইবার ময়লা পালাইবার জিনিসও লইবা না এহা হইব বাই চান্স যদি কোনো একটা বিসি এক্সিডেন্টলি বাখলর লগে যায় তাইলে জান্নাতি একটা বিসিরে রে আপনি জালু দিয়া অবমানও না করলা এহা নথইব ও লাগিন এটা ব্যাপারেও আপনারা খেয়াল করবা ফলমূলর অনেক আদি শরীফ খাজুরের তো অনেক তারিফ আছে আদা খাসা আদা ফাঁকনা আজুর খাজুয়া খাজুরর তারিফ আদি শরীফ আছে আজুয়ার জিকির আদি শরীফ আছে সলমান পার্সির বাগে সলমান পার্সির খেজুরর তারিফ আছে আমি আপনার আর কিমতো লম্বা আর না আচ্ছা সব আবার আগ পর্যন্ত মাসাল্লাহ দোয়া সম্পর্কে আপনার আরেক হয়েছি দোয়ার সম্পর্কে আপনারা নির্ধারিত কিছু জায়গাও আছে মকবুল জায়গা আছে ইটা জায়গা তো গেলে আপনারা দোয়া করবা তোর মধ্যে ধনী গরিব সারার এক নির্ধারিত জায়গা আছে যেমন আপনি মুসল্লাদ যাওয়ার পরে মুসল্লাদ যাওয়ার পরে আপনি নমাজ পড়ছেন নমাজ পড়িয়া যদি আলিয়া দোয়া করেন তাহলে ই দোয়ার্ল্লা ফেরত দিন না সুবাহ আল্লাহ এটার মাঝে ধনী গরিব সারাবিলাইন দলিল লাগিন স্পেশিয়ালি কিছু জায়গা আছে যেমন আরাফাতর ময়দান আরাফাতর ময়দান ওর ইট আল্লাহর যাতে ফেরত দিন না নই জিল হজ আরাফাতর ময়দান যত বড় গুণাগার মতন না খেলে আপনি নই জিল হজ তারিখে আরাফাতর ময়দান হাজিরি দিলে আপনার গুনার ভাই আল্লাহ সৈন্য আল্লাহ আরাফাতর দল ময়দান ও দেওয়ার কারণে আল্লাহ আপনার মা ফুরিয়া দিন খুক সুবাহান আল্লাহ মুলতজিমও দাঁড়াইয়া মুলতজিম হইলো আল্লাহারগড় যে দরবাজার আর হজরে আছো ও মাঝখানের যে ও জায়গাটা ও জায়গার নাম হইলো মুলতজিম হাদিব শরীফ আছে মুলতজিম যদি দাঁড়াইয়া খুনের চাইলে বিকারী আগে লাগবো নবাব আল্লাহ খান আজিয়া দোয়া করা যায় না আমাজ কোট লাগাইয়া সুন্দর কাপড় লাগাইয়া আর বালা এত লাগে দোয়া করলে যে দোয়া হইব এলাকা কোনো শর্ত না হয় দোয়া করতে হইলে একবারে লাড়ি বেটিয়েও যদি খালিশালিচ নিয়তে আল্লাহর দিল আল্লাহর উপরে ভরসা করিয়া দোয়া করে তা হইলে বেটির দুয়ারে আল্লাহ কবুল কবল বাসায় দোয়া করব আল্লাহ শুনবা আর গরিব দোয়ার্ল্লা শুনতো নাইলা নাই দোয়া করবা মূলত জীব যদি কোনো দিন হাজির দিন মুলতজিম দু আল্লাই ফেরত দিন না মুলতজিম পরে আল্লাহার গড়ের যে চৌকাত আল্লাহর গড়ের চৌকাঠ যদি সৈতন কিংবা তো সৈতে নাও দোয়া খবল হয় আল্লাহার গড়ের চৌকাত বা দেশ জায়গা আছে মুসল্লাই জিবরি ই মুসল্লাই জিবরিলে যদি দুই রাখাত নমাজ পড়ার সুযোগ পাইন জীবনে থালে দুই রাখাত ফরিবা মুসল্লাই জিবরিলে দ্বারা ইয়া দোয়া খর্তা না বইয়া দোয়া খর্তা ফার্লে বইয়া দোয়া করবা পরিস্থিতি মানের মানেন না আপনি বইয়া দোয়া করবার পরিবেশ নাই দাঁড়াইয়া দোয়া করুক মুসল্লাই যে ভিড়লো দোয়া কবুল হয় সোফার কিনারাত গিয়া দোয়া করবা দোয়া কবুল হয় মিন মারোয়ার কিনারাত গিয়া দোয়া করবা সোফা মারোয়া দুই পাহাড়ও দোয়া কবুল হয় আল্লাহর গড়র মাথা পর যে কোনো এক সাইডে বইয়া উবাইয়া যে কোনো সময় দোয়া করবা দোয়া কবুল হয় হৌ যে হতিমর কথা কইছে রব্বা না তিনা ফির দুনিয়া ফুড়ি তাই হতিম গিয়া দোয়া দোয়া করলে দোয়া কবুল হয় আর এক জায়গা আছে আল্লাহর গরর বর্ধিত কিছু অংশ আছে হাফ দেওয়াল করা আছে বিত্র অংশ যদি কোনোদিন দিন বাইক উঠে তাহলে এই জায়গার ভিতরে হতি মোর ই বাই জায়গা এনে যদি যায় তাইলে এই জায়গাত গিয়া বই আমার ইয়া দোয়া করলে দোয়া কবুল হয় আর যদি বাইক দিলায় আপনার যদি কপাল কুলে। তাহলে কোনো দিন কোনো ভাগ্যবান মানুষ এটা গরণ্যা লুকাইয়া যদি মাথা ভোর তাপর অবস্থায় মেঘ একজলি আইছে মেঘ লই আইছে। আর আল্লার গড়র যে ডাল আল্লাহর গড়র যে ইটারে কিতা কইন ডাল কইন ফানি পড়ে ইটার নাম হইল মিজাবে রহমত ও মিজাবের রহমতর দিকদিয়ার যে সময় ফানি পড়ে এই সময় ফানি আপনি জানি বরকত শিলর লাগিল এই সময় দোয়া করলে দোয়া হয় আরও তো তবরূপ জায়গা ওখল আছে এটা দোয়া হয় আমি আর হাজির দিতাম তবে দোয়ার আদব বজায় রাখি আমরা দোয়া করতাম দোয়ার মাঝে বেশিরভাগ বিশ্বাস রাখবা যে আপনি আল্লাহরকেছে যেটা খুঁজিত এটা আল্লাহ আপনারে যত বড় গুণাগার না কেনে এর বাদে আপনি আল্লাহরকেছে খুজিতরা। আপনি আল্লাহর দোয়ার যে আজিচইন আল্লাহর দোয়ার বিকারি হইচইন আল্লাহ আপনারে খালিয়াতে ফিরাই দিত না ও যে আশাবাদী হইয়া দোয়া করেন ই আল্লাহ ফেরত দেন না আল্লাহ ওলা উল্লাহ আশাবাদী দোয়া করার তৌফিক দিতা আজকে আমরা ভাগ্যওয়ালা নবীজির বংশধর লইয়া দোয়া নবীজির বংশ লইয়া দোয়া কর্তাভয় করামে যে সময় মদিনায় মনোবরাত্মক বন্ধু হইত তখন সেইদিন হজরত আব্বাস হাতি আল্লাহ তালা আন লইয়া দোয়া কর্তা হাদিস শরীফও আছে আর আল্লাহ আজকে তোমার হাবিব নাই আমরার লোকের দোয়া

আয় আল্লাহ করো করতে পারো আল্লাহ তবে আমরা বিশ্বাস তোমার হবি বর ধরে যে সময় কাকু তুমি নথি করো না আমরার দেখিয়া মায়া লাগে আমরার দিল নরময় আমরার দিলে সাক্ষী দে যে নবীজির বংশ ধরে ইলা খান দোয়া করলে আল্লাহর মায়া লাগবো নবজির اولادকলেই জমিনو حاضিরি দিছনি اولادর দুয়ারে কবুল করবা ওয়াসায় আইছি আশা বাদিয়ক লরে খালি হাতে বিদায় দিও না আল্লাহ মাফিল লাউয়াল থেকে اخر পর্যন্ত কবুল ফরমাও আয় আল্লাহ সাহায্যদারক লরে দুনিয়া আখিরাত সাহায্য করিও আয় আল্লাহ জন্দির সব কবুলার

আল্লাহ لا ফরমান মানুষকলো রাস্তা না বানাইও না তোমার হাবিবর রাস্তা দিয়া ভিক্ষা চাই আর مظلوم ফিলিস্তিনিহলোর উপরгом পরমাও हिंदुस्तानর مظلوم মুসলমানর আলোতর উপরгом পরমাও আয় আল্লাহ সাইলে আসামর মুসলমান রে আর মাথা উসুফুরিয়া তাগ্বর মত সরকার আনিয়া দিতেই পারবা আল্লাহ আমরা ভিকারিও যে খুজিয়ার যে সরকারর কারণে ইসলাম মুসলমান বড় চিন্তাশীল হামেশা হামেশা আয় আল্লাহ এই জালিম থেকে আমরা আমরার কোম হেফাজত করো আয় আল্লাহ যে কোম আইলে যে সরকার আইলে এই সব ধর্মীয় মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারে ও দরনার সরকার আমরার দেশ আনিয়া দেও তোমার হবে বরবাস্ত দিয়ে বিক্ষ চেয়ার মৌলা মবাফর কলা দেওয়া করি দোয়া খবুলো কুরানিব শিকাই দিস রব্বি হাম হম কামার রব্বাইনি সগরী রব্বি রাম হম কামার রব্বয়নি আল্লাহ আমরার মাই বাপরে মাফ দেও হায়াতে তাইবানাত ফরমাও পীর মুর্শিদ বলতলে সব কবুলের দরজাতি বলুন ফরমাও বিস্কুতি সবর দরজাতি বলুন করুন আমরার বর্তমান পীর মুর্শিদ বড় সব কবুলের দেও সাহেব জাদাও করে দেও আমরার উস্তাদ محترم বাসটেনডি হুজুর بیمار বাগপুরী সাহেব بیمار খান সাহেব بیمار আয় আল্লাহ রাতওয়ালীর সাহেব بیمار আমরার মাশাইখীন کرام बुजुर्गুল মুসসুস্ত আল্লাহ আমরা ডোরাই গেছি বহু বুজুর্গ হলি দুই চার বছরের ভিতরে গেছো আল্লাহ যেগুলো বাকি রাখছো সায়ার তোলে আমরা রে বেশি দিন তো তাম অকানি উলামা অকানি আউলিয়া অকল লেখায়াত দরাজ ফরমাও ও ফমরি ইন্নল্লাহ বাসিরম বিলবাদ وصلى الله تعالى على النبي الحبيب الكريم وعلى آله وأصحابه أجمعين أمين